কমপ্লিট হলো। আর হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি কৃষ্ণা, আমার ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল হয়ে গেছে, আর আজকে একদম রান্নার পরে আর কি ব্লগটা শুরু করলাম, জানো তো। তো আজকে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। দেখো ১১টার মধ্যে আজকে রান্না কমপ্লিট হয়ে গেছে, জানো তো। তো বাবু আর মনির স্কুল যেখান থেকে শুরু হয়েছে, তো সেখান থেকে কিন্তু আমি একটু তাড়াতাড়ি উঠছি, আর তাড়াতাড়ি ওঠার অভ্যেসটাও আমি চালুই রেখেছি। তো আমার সুবিধার্থে, জানো তো, একটু অলসতা দেখালেই না তো আর বলো না, পরের দিন আর একদম উঠতে ইচ্ছা হয় না, তো ঘুমই ভাঙতে চায় না, এরকমই হয় আর কি আমার সঙ্গে। তো তোমাদের এরকম হয় কি না তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার পুরো কাজটাই কমপ্লিট হয়ে যাচ্ছে। তো গরমের সময় না একটু তাড়াতাড়ি রান্না করলে যে কী স্বস্তি লাগে, তো কি বলবো, আর ভীষণ আরামদায়ক লাগে। তো আজকে আর কি খুব তাড়াতাড়ি সব হয়ে গেছে। তো সবার আগে সকলকে জানাই গুড মর্নিং। তো যেহেতু রান্না আমার তাড়াতাড়ি হয়ে গেছে, তো রান্নার থেকে আর আমি ব্লগ করতে পারিনি। তো তোমাদের অবশ্যই দেখাবো আমি কি রান্না করলাম। তো এখন দেখো রান্নাঘরের এই সব ডাস্টিং, একদম সব মোছামুছির কাজটা একদম ওকে করে নিচ্ছি। রোজ দিন ঝাড়াঝুড়ো বা ডাস্টিং করলে না মানে কম ধুলো পড়ে, আর যেটুকু ধুলো রাস্তারন পড়ে তো একদম মানে মুছলেই আর কি উঠে যায়, বেশি আর কি খাটতে হয় না কিন্তু। তো আর দু একদিন ধরে যদি তুমি রেখে দাও তোমরা, তো আর বলা লাগবে না, নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো কতটা কষ্টদায়ক, আর অনেকক্ষণ কিন্তু টাইম লেগে যায়। রোজ দিন এই ঝাড়াঝুড়োর কাজ করলে না একটু হাত বোলালেই দেখবে তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু। তো আমি দেখো এই ট্রে থেকে নিচে আমার এই ট্রের মধ্যে আলু, কিছু সবজিও রাখা আছে, পেঁয়াজ, তো দুটো শসাও বার করে নিলাম, যেহেতু দুপুরবেলা স্যালাড খাই, তো স্যালাডের জন্যেই আর কি বার করে নিলাম। আর এই দিকের ক্যাবিনেটটাই না আমি কম হাত দিই। আর এখানে দেখো আমার বাবু আর মনি না কালার হেনা তেনা রেখে একদম পুরো ডাস্টবিন করে রেখেছে, দেখতেই পাচ্ছ। তো সেগুলোকে আমি পরিষ্কার করে একটু রেখে দিয়েছি সোজা করে। আর এখানে দেখো এই টেবিল ক্লথটা একটু মুছে নিচ্ছি, এটা তো আমার রোজকারের কাজ। তো সকালবেলা একবার মুছেছি জানো তো। তো কী হয়েছে বলো তো, ঘরে একটু ঝাড়াঝুড়ো করেছি, আর আজকে তো শনিবার বুঝতেই পারছো। তো ঝাড়াঝুড়ো করেছি বলে আবার একটু মুছে নিলাম সব একদম সরিয়ে। তো আবার দেখো আমি সব আবার সাজিয়ে সাজিয়ে রাখছি। গামলির মধ্যে সব ঢুকিয়ে দিয়েছিলাম বাসনপত্র, তো যেহেতু ধুলো ঝাড়ছি বলে, তো এখন দেখো আবার সাজিয়ে সাজিয়ে রাখছি। এই হচ্ছে রোজকারের কাজ। আর এই যে দেখো আমি রান্না করেছি আজকে। তো এখানে দেখো করলা, রাঙা আলু, সজনোর ডাঁটা আর একটু পেঁপে ছিল, তো সে পেঁপেটাও দিয়েছি, দিয়ে সব দিয়ে আর কি। তার মধ্যে দেখো টমেটোও একটু দিয়েছি, দিয়ে আর কি একটা মাখা মাখা সবজি করেছি। তো এটা করলার সম্পূর্ণ, কিন্তু খুব ভালো লেগেছে জানো তো। অনেকটা শুক্তো টাইপের হয়েছে, কিন্তু আমি শুক্তো করিনি, এটা একটা জাস্ট একটা সবজি করেছি অন্যরকমভাবে, তো দারুণ হয়েছে খেতে। আর দেখো এই একটা সবজি করলাম, এখানে পটল, আলু, সয়াবিন দিয়ে সবজি করেছি। তো এই সবজিটাও খেতে দেখতে পাচ্ছ কালারটা কীরকম অসাধারণ হয়েছে। তো এটা কিন্তু দারুণ হয়েছে খেতে। তো আমি এর মধ্যে একটু তেলটা আজকে বেশিই দিয়েছি, কারণ না রান্না করলে বিশেষ করে সয়াবিন আর পটল, তো একটুখানি আমি তেলটা বেশিই দিই। দেখো একটু কালারফুলও করেছি আমি। তো কালারফুলটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তো টমেটো আছে সঙ্গেই দেখতে পাচ্ছ। তো সব মোটামুটি গুছিয়ে নিয়েছি দেখো। তো কড়াই দুটো এবারে রেখে আসবো কলতলায়। তো সব আস্তে আস্তে টেবিলের উপরে দেখো সাজিয়ে গুছিয়ে রাখছি। তো দুপুরবেলা খেতে হবে, কিন্তু আগেই আর কি তোমাদের রিভিউ দিয়ে দিলাম যে সবজিগুলো কিন্তু অসাধারণ লেগেছিলো। যেহেতু আমি পরের দিন এডিটিং করছি বলেই কিন্তু আমি তোমাদের রিভিউটা দিয়ে দিলাম যে কেমন হয়েছিল আমার সবজিগুলো। তো নিজে নিজেই রান্না করে দেখো রান্নার প্রশংসা করছি।
তো আমরা দেখো মাঝে মধ্যে না একই সবজি একটু বিভিন্ন রকমভাবে যদি আমরা রান্না করি একটু অন্য রকমভাবে, তো কিন্তু খেতে অসাধারণ লাগে। তো দেখো ওদিকে টেবিল তো গোছানো হয়ে গেছে, আর ঘরের ভিতরে এগুলো ডাস্টিং করছে এখন। তো এই ছোট্ট টেবিলটাকে আমি ভালোভাবে গুছিয়ে নিচ্ছি। তো এটা তো আমার রোজকারের কাজ, এখন আমি যা আর কি মোটামুটি করছি তোমাদের সঙ্গে মোটামুটিভাবে শেয়ার করছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও।
আর এই দেখো ঘরে এখন ঝাড়ু টাড়ু সব দেওয়া হয়ে গেছে, এবার শুধু মুছবো। আর এই যে এইগুলো এখনও ডাস্টিং হয়নি, তো ঝাড়ু দিয়েই আমি ডাস্টিংটা করছি। আর আমার মণি দেখো চান করিয়ে দিয়েছি, পেছনে ও একটা ওড়না নিয়ে কিন্তু শাড়ি পরছিল, জানো তো, আমার ওড়নাগুলো নিয়ে শাড়ি পরে ও। তো একা একা তো পারে না, বলে মা তুমি আমাকে একটু পরিয়ে দাও, এইরকম করে। তো আমি বিরক্তি হয়ে যাই কাজ করতে করতে, বলে এই নোংরা হাতে এখন শাড়ি পরানো সম্ভব? তো ওই রকম আর কি করতে থাকে। তো যাই হোক দেখো আমার কাজগুলোকে আমি সুন্দরভাবে করে নিচ্ছি। আর বিছানাটা তোমাদের আর দেখাই না, ওটা আমরা সবাই যখন ঘুম থেকে উঠে যাই তখন বিছানাটা একেবারেই ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে উঠে পড়ি। আর পাশে দেখো বাবু আজকে ওদের ড্রেস কেচে দিয়েছি, তো ওই জন্যে আর কি বেল্ট টাই সব রাখা আছে, তো আই কার্ডও রাখা আছে বিছানার উপরে, ওই জন্যে আর কি দেখালাম না তোমাদের। তো এই চুড়িদারগুলো যখন পরে কাজ করি না, সত্যি কথা বলতে খারাপ যে লাগে তাও নয়, কিন্তু যেন আর পারি না। গরমের সময় না মনে হয় কখন আমি নাইটি পরবো, জানো তো। তো এই কাজগুলো কমপ্লিট করে তারপরে আর কি খাওয়ার আগে হাত মুখ পরিষ্কার করে ধুয়ে, যেহেতু চান হয়ে যায়, তো তারপর আর কি নাইটিটা পরে শান্তিভাবে খাবো, খেয়ে একটু শুয়ে পড়বো দুপুরবেলা। রেস্ট তো নিতে হয়, ঘুম হয় না জানো তো, তো ওই জন্যে একটু রেস্ট তো অবশ্যই শরীরে দেওয়া উচিত। হ্যাঁ, প্রত্যেক মানুষের জীবনে বিশ্রামটা না হলে না কাজে কোনো এনার্জিই পাওয়া যাবে না। তো আমিও ওরকমভাবেই আর কি একটু রেস্ট নেওয়ার চেষ্টা করি। আর সবথেকে বড় বাচ্চাদের এই পড়াশুনো সব কিছুই আমাকেই দেখতে হয়, ওই জন্যে একটু আমার জার্নিংটা আর কি বেশিই হয়ে যায়। তো আমার মতো তোমরাও এরকম ঘরে করো কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার লাইফস্টাইল তোমরা দেখছো কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও।
তো দেখো রবিবারেও নীল ষষ্ঠী, তো কারা কারা নীল ষষ্ঠী করছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমি তো করবই।
তো দেখতে পাচ্ছ মনি আর আমি শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর সব কাজ তো দেখলেই তোমরা। আজকে অবশ্য সকালবেলায় একদম কাজ সেরে নিয়েছি, রান্নাটা করে রাখলে না অনেকটা সুবিধা হয়, তো ওই জন্যে আর কি আজকে তাড়াতাড়ি শুয়ে পড়েছি। শুয়ে একটু রেস্ট নেওয়াও খুবই দরকার। তো আমার ভিডিওটা এখানেই আজকের মতো শেষ করব। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর গরম যা পড়েছে, গরমে মেঝেতে কিন্তু শোয়াটা ভীষণ একটা শান্তি। মশাও দেখো গুড নাইট অন করেছি, তারপরেও দেখো মশা আর যাচ্ছে না। তো মণি দেখতে পাচ্ছ ঘুমোচ্ছে আমার পাশেই, আর আমি কিন্তু এভাবে শুয়ে আছি এখনও।
একটু সুড়সুড়ি দিচ্ছে, ওই দেখো এখনও জেগে আছে। তো এরকমভাবেই পিছনে লাগছি মনির। তো ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। Tata, bye bye.